এই দেখেন, বৃষ্টির আগে ধান কাটছিল, কিন্তু এই পরিমাণ বৃষ্টি হয়েছে যে ধান আনার সময় পায় নাই। এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এই বৃষ্টি একটু যাওয়াতে যে এখন ধান নিয়ে আসতেছে বোঝাই করে দেখেন। আকাশ এখনো অনেক মেঘলা, আর সেই সাথে বিদ্যুৎ চমকাইতেছে। সম্ভবত রাতের দিকে আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই পরিমাণ মেঘলা আকাশ এখনো পর্যন্ত দেখেন। আর মেঘলা আকাশের সৌন্দর্যটাও একটু অন্যরকম। বৃষ্টির পরের আকাশটা আসলে এই অসাধারণ এক সৌন্দর্য ধারণ করে। দেখেন, বৃষ্টি হয়ে গেছে, কিন্তু তারপরও আকাশ এখনো পর্যাপ্ত পরিমাণ মেঘলা দেখতেছি, মেঘ আকাশে ভেসে বেড়াইতেছে অনেক। আর সেই সাথে এখানকার আকাশের সৌন্দর্যটাও অন্যরকম প্রকৃতি প্রেমীদের জন্য। তবে আশার আলো হলেও কৃষকদের জন্য খুবই দুর্ভাগ্যজনক, কেননা এখন প্রচুর পরিমাণ মানুষ ধান কাটতেছে, ধান পেকে গেছে। এই এখনকার বৃষ্টিতে ধানের জন্য খুবই ক্ষতিকর এই মুহূর্তে। অতিরিক্ত বৃষ্টি যেহেতু এখন হইতেছে, আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে পুরো এক সপ্তাহ পর্যন্ত যে বৃষ্টিপাতের সম্ভাবনা তা আজকে মনে হয় যে নাইমা গেল, এই পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে, রেকর্ড সংখ্যক। এই দেখেন প্রিয় দর্শক, আজকে এই পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির সাথে একটু বাতাস ছিল, যার কারণে যে পাকা ধান আছে, এই আধা পাকা আধা কাঁচা ধান এখনো কাটার সময় হয় নাই, এই যে পুরো ধান ক্ষেতটাই এই এলোমেলো হয়ে গেছে, ধান অনেক ধান পড়ে গেছে। দেখেন এই পরিমাণ ক্ষতি হয়েছে যে এখনকার এই বৃষ্টিতে বিশেষ করে কৃষকের সত্যি অনেক অপূরণীয় ক্ষতি এই মুহূর্তের জন্য।